আজকের ভিডিওটি করতে যাওয়ার আগে একটা কমেন্ট না পড়লে মনে হয় ভিডিওটি আমি ভালো করতে পারবো না, কারণ একটা কমেন্টের ওপর ভিত্তি করে কিন্তু ভিডিওটা করছি। ভিডিওটা করার কোনো রকম ইচ্ছা বা মনোবৃত্তি আমার ছিল না। তা চলো আগে কমেন্টটা পড়ে নিই। কমেন্টটা করেছে সোনালী গুপ্তা, আমাদের খুব একজন কাছের ভিউয়ার্স। প্রত্যেকটা ভিডিওয় আগে কমেন্ট আসতো, জানি না কেন এখন আর আমাকে ঠিকমতো কমেন্ট করে না, কোনোখানেই ওর কমেন্টটা বেশি দেখি না, জানি না ওর কি হয়েছে। ও এমন একজন মা, নিজের সন্তানকে মানুষ করার জন্য ব্যাংকের চাকরি ছেড়ে দিয়েছে। যেদিন ছেড়ে দিল আমাকে বললো, আমি না খুব অবাক হয়েছিলাম। আমি বলেছিলাম কেন চাকরিটা ছাড়লি? বলছে আন্টি আমি আবার চাকরি জোগাড় করে নিতে পারবো, কিন্তু আমার মেয়েটা বড্ড ছোট, ওকে একা রেখে গেলে না ও আন্টির হাতে খায় না, মানে বাড়িতে ওকে দেখাশোনার জন্য যে মেয়েটা থাকতো ওর হাতে খায় না, না খেয়ে খেয়ে মেয়েটা আমার রোগা হয়ে গেছে। আমার মেয়েটা একটু বড় হোক, তোমরা আশীর্বাদ করো, আমি আবার চাকরিতে জয়েন করব। এ হচ্ছে সেই মা যে নিজের জন্য ভাবে না, সন্তানের জন্য তার এমন একটা ভালো ব্যাংকের জব, বেশ মোটা টাকা মাইনে পেত, সেটা অবলীলাক্রমে ছেড়ে দিয়েছে। এই মাকে স্যালুট। তা ওর কমেন্টে আমি পড়ছি, অনেকদিন পরে তুই আমাকে কমেন্ট করলি, ভুলে গেছিস আন্টিকে তাই না? জানি না কোন কারণে আমার উপর তুই রেগে আছিস। তা ও লিখেছে আন্টি রূপা রিমি রূপা ব্লগসের ছেলেটি লিখেছে এটা মেয়ে হবে, বিএমটি হবে, ওরা সকলের কাছে সাহায্য চেয়েছে। একটা সময় পড়তে পড়তে একজন লোক এসেছিল, ডাকলো, আমি চলে গেছিলাম, তাই একটু পজ করেছিলাম, কাট করেছিলাম। তা ও বলছে একটা সময় প্রিয়ার ছেলের যখন প্রয়োজন ছিল তোমরা তোমার বলার জন্য আমরা সকলকে সাহায্য করি এবং অফিসে সকলের সকলকে বলি, তারপর ওরা কোনো কারণে সেটা করেনি। প্রিয়া বলেছিল ওই টাকাগুলো ও নিডি মানুষদের দিয়ে দেবে, ওদের এখন তিন বা সাড়ে তিন লাখ টাকার ঘাটতি আছে, তুমি প্রিয়াকে বলো ওটা দিয়ে দিতে। ওর ছেলে একই চিকিৎসার জন্য ওই টাকা সকলে দিয়েছিল, এখন এদের দিয়ে দিক, এই টাকাটা নিশ্চয়ই ওদের গচ্ছিত আছে, কারণ তোমার সাথে যেই অনাথ আশ্রমে গিয়েছিল সেখানে ও নেক্সট কোনো সাহায্য করেছে বলে আর কোনো ভিডিও আমরা পাইনি। তুমি প্রিয়াকে বলো ওর উচিত এখন মানুষের আয়ুষের পাপাকে সকলে যে টাকাটা দিয়েছিল সেখান থেকে বিএমটির জন্য এই সাড়ে তিন লাখ টাকা রিমি রূপা ব্লককে দিয়ে দিক। এবং আমাকে বলতে বলেছে, আমি বলেছি হ্যাঁ আমি বলবো, এবং প্রিয়া যাতে টাকাটা দেয় সেই জন্য প্রিয়াকে রিকোয়েস্ট করব। তাই সোনালী গুপ্তা এমন একটা মেয়ে, এ হচ্ছে মন্দিরার অন্ধ সাপোর্টার ছিল, আমাকে কোথা দিয়ে ও পেল? তা আমি যখন মন্দিরাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছিলাম করতাম, তার আগেও আমাকে অনেক কমেন্ট করতো পজিটিভ ভিডিও যখন করতাম। যখন নেগেটিভ ভিডিও করি, যখন ও আর কি ওই খারাপ সময়টার মধ্যে দিয়ে যায়, ও আমাকে একদিন ফোন করেছিল, জানি না কার কাছে ফোন নাম্বার পেয়েছে, ফোন করে বলছে আন্টি তুমি বুনুকে ওরকম করে বলো না। তা আমি বলছিলাম কেন রে, ও অন্যায় করছে। বলে করুক না। তা আমি বলছি তুই অন্যায়কে সাপোর্ট করবি? বলছে আন্টি জানো আমি ওকে এত ভালোবাসি, আমি ওর এখনকার ব্লগগুলো দেখি না, কারণ এখনকার ব্লগগুলো দেখলে ওকে ঘেন্না করবো, সেই জন্য এখনকার ব্লগগুলো দেখি না, আমি ওর পুরনো ব্লগগুলো দেখি। এই হচ্ছে সেই সোনালি যে মানুষকে জীবন দিয়ে ভালোবাসে। এবং আমাকে বলেছিল আন্টি দরকার হলে প্রিয়ার ছেলের জন্য যদি লাগে আরও দেবো, আমি দেব। আমি তখন বলেছিলাম তুই তো দিয়েছিস, দেখ যদি লাগে পরে আবার তোকে বলবো। ও আজকে আমাকে এই কমেন্টটা করেছে, আর আমি আজকে ভিডিওটা প্রিয়ার এই ব্যাপারটা নিয়ে আমি কোনো দিন কোনো কোথাও কোনোভাবে একটা ওয়ার্ড লিখিনি, কিন্তু আজকে সম্পূর্ণটা বলতে আমি বাধ্য হলাম কি হয়েছিল, কি কি জন্য আমি ভিডিওটা করেছিলাম। ওই ভিডিওটা করার পরে অনেকে আমাকে নোংরা নোংরা কথা বলে আমাকে আমার কাছের মানুষগুলো মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে বলেছে আন্টি তুমি কি করলে, তোমার কথা কোথায় গেল? কারণ প্রিয়া যে ভিডিওটা নামিয়েছিল সেটা আমি তখন দেখিনি, ওর ভিডিওটা দেখে এসে আমাকে বলল তোমাকে তো প্রিয়া অপমান করলো, তোমাকে দিয়ে ভিডিও করিয়ে তারপরে ওটা ও বলল ওর বাড়ির লোকের কথা শুনে টাকাটা কাউকে ট্রান্সফার করবে না। তা আমাদের তো দাবি ছিল টাকাটা কাউকে না দিক, তাহলে তোমাকে এইভাবে অপমান কেন করলো? তাও আমি না শুধু আয়ুষের মুখের দিকে তাকিয়ে কোনো দিন কোনো কথা বলিনি। আজকে আমি কথাগুলো না বলে পারলাম না, কারণ ওই টাকা থেকে একজন বিএমটি রোগীর চিকিৎসা হোক, এটা আমার দাবি। এইটুকু হক প্রিয়ার কাছে আমার আছে, আমাদের সকলের আছে। তাছাড়া প্রিয়াকে কষ্ট দেওয়া, দুঃখ দেওয়া, এটা আমার কোনো ইচ্ছা নয়। একটা সময় প্রিয়া তার ছেলের জন্য বিএমটি ট্রিটমেন্ট শুরু না করে সবার কাছে সাহায্য চেয়েছিল। চল্লিশ লক্ষ টাকা ওর টার্গেট ছিল। চল্লিশ লক্ষ টাকা ওঠেনি বলে প্রিয়া কিন্তু বিকল্প ব্যবস্থা হিসাবে অন্য পুনের ওই ট্রিটমেন্টটা শুরু করেছিল, যেখানে টাকাটা লাগবে কিন্তু খেপে খেপে লাগবে, একবারে লাগবে না। দেখো প্রিয়া, আজকে তোমার অত বড় একটা ব্লগ ব্লগার তুমি, অত বড় একটা ব্লগার, বেশ ভালো ভিউ হয়, প্রমোশনাল ভিডিও করো, তাই তুমি বিএমটি করতে সাহস পাওনি, পাবলিকের কাছ থেকে চল্লিশ লাখ টাকা ওঠেনি বলে। আর এই রিমি রূপা ব্লগ, এই মেয়েটির মা লোকের বাড়িতে কাজ করে, বাসন মাজে, কাপড় কাচে, পায়খানা বাথরুম পরিষ্কার করে লোকের, শুধু মেয়ের ট্রিটমেন্টের জন্য।
মাত্র তিন হাজার সাবস্ক্রাইবার তার চ্যানেলে, তার ইউটিউব থেকে কোনো ইনকাম নেই, তবু সে না সন্তানের জন্য ঝাঁপিয়ে পড়ে ট্রিটমেন্ট শুরু করেছিল। যেখানে যাচ্ছিল আত্মীয় স্বজন যাদের কাছ থেকে যতটা নিয়ে পারে সে কিন্তু ট্রিটমেন্ট শুরু করে দিয়েছে। এখন তার মাত্র সাড়ে তিন লাখ টাকা বাকি, পঁয়ত্রিশ লক্ষ টাকা। তার মানে সে প্রায় বত্রিশ লক্ষ টাকা জোগাড় করে দিয়ে দিয়েছে। এখন তার পঁয়ত্রিশ লক্ষ টাকা বাকি, না সাড়ে তিন লক্ষ টাকা বাকি। তা তুমি যে কাজটা করতে পারোনি, তোমার ইনকাম থাকা সত্ত্বেও সাহস পাওনি, সেই কাজটা কিন্তু এই মেয়েটির মা করে ফেলেছে। যাই হোক, তুমি ও কারণে না, আয়ুষ ওটা নিতে পারবে কি না, এই ট্রিটমেন্টের থেকে পুনের ট্রিটমেন্টটা ভালো, সেই জন্যই তুমি গিয়েছো, সেখানে আমার কোনো আপত্তি নেই। আয়ুষের ভালো থাকা নিয়ে কথা, আয়ুষ যেখান থেকে ভালো থাকবে, সে বিএমটি হোক যাই হোক, তুমি বিএমটির নাম করে তো টাকাটা নিয়েছিলে এবং তুমি বলেও ছিলে যে তোমার ছেলের যে ট্রিটমেন্ট হচ্ছে সেরকম ট্রিটমেন্ট যদি আরও কারোর হয় আমি তুমি তাকে সাহায্য করবে। তাহলে বলি, এই মেয়েটিকে তুমি, এই মেয়েটির মাকে তুমি সাড়ে তিন লক্ষ টাকা দাও। এবং মেয়েটির মা কিন্তু তার নিজের অ্যাকাউন্টে টাকা দিতে বলছে না, স্বচ্ছতার সঙ্গে বিএমটি অপারেশন হচ্ছে যেখানে তাদের অ্যাকাউন্টটা দিয়েছে, সেখানে ওই মেয়েটির অ্যাকাউন্টটা। তাহলে এটা রিয়েল, এটা কোনো ফেক নয়। এখানে তুমি টাকা দিতেই পারো এবং তোমার কাছে আমি সত্যি রিকোয়েস্ট করছি, তুমি পারলে এই টাকাটা দাও। এবং এবং কেন কেন দাবি করছি জানো তো, তোমার ওপর কিছুটা আমার দাবি আছে, কারণ এই ব্যাপারটার সঙ্গে আমি জড়িয়ে গেছিলাম, এই ব্যাপারটার সঙ্গে অনেকটাই আমি ওতপ্রোতভাবে জড়িয়ে আছি, যার জন্য তোমাকে দাবি নিয়ে বলছি যে তুমি এই সাড়ে তিন লাখ টাকা দিয়ে এই মেয়েটির বিএমটি ট্রিটমেন্টটা সম্পূর্ণ করো। ঈশ্বর তোমার এবং আয়ুষের মঙ্গল করবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালে আমি একটা কমিউনিটি পোস্টে রিমি রূপা ব্লগসের একটা ভিডিও শেয়ার করেছি। তারা দীর্ঘদিন চিকিৎসারত অবস্থায় আছে। গতকালকে ভিডিওটা করেছে, আজকে হচ্ছে ওর মেয়ের রিমি রূপা, এখন রূপা মেয়ে না রিমি মেয়ে জানি না, যাই হোক মেয়েটির আজকে বিএমটি আজকে ট্রান্সফার হবে। ওর কিন্তু চিকিৎসা চালু। ওর মাত্র তিন হাজারের চ্যানেল, এগারো হাজার লোক ওর ভিডিওটা দেখেছে। আর আমরা যারা টুকটাক করে শেয়ার করছি, আমাকে একজন কমেন্ট করেছিল যে ওকে নিয়ে একটা ভিডিও করতে, ওর ভিডিও শেয়ার করতে। তা কি কারণে যেন মাথা থেকে আমার বেরিয়ে গেছে। তা গত রাতে না পরশু রাতে আমাকে একজন শেয়ার করেছে ওর ভিডিওটা আবার। আমি আজকে সকালে, কালকে দেবো দেবো করে দেওয়া না, আজকে সকালে আমি ভিডিওটা শেয়ার করেছি এবং এই ভিডিওটা বানাতে ওর পুরো ভিডিওটা আমি দেখলাম। দেখার পরে এই ভিডিওটা আমার মনে হলো এটা আমার বানানো উচিত। আজকে আমরা বিগত এক বছর আগে আমাদের আয়ুষের বিএমটি করানোর জন্য আমরা ভিডিও করে সবার কাছে হাত জোড় করে ভিক্ষে চেয়েছিলাম প্রিয়ার ছেলের জন্য, আয়ুষের জন্য। আয়ুষ আমাদের চোখের মণি। আয়ুষ, এই যে ছোট ছোট বাচ্চারা, আমাদের মন্দিরার মেয়ে জয়ী, এদের ব্লগ দেখি শুধু এই বাচ্চাগুলোর জন্য, এই বাচ্চাগুলোর জন্য। অবশ্য এখন ব্লগাররা বেশিরভাগই ব্যবসায়ী হয়ে উঠেছে, তারা সব লাইভ করছে জামা কাপড়ে, করুক, সেটা তাদের রুজি রুটির ব্যাপার। একমাত্র ইউটিউবের ওপরে বেঁচে থাকা ঠিকও না, কারণ যে কোনো মুহূর্তে সোশ্যাল মিডিয়ার যে কোনো অ্যাপস বন্ধ হয়ে যেতে পারে। তা সবাই যে এরকম তাদের নিজেদের আলাদা একটা কর্মস্থল বানাচ্ছে, এই জন্য তাদের সবাইকে অ্যাপ্রিসিয়েট, সে মন্দিরা থেকে, মৌ থেকে, প্রিয়া থেকে, এদিকে করছে মন্দিরা বৈশাখী, এদিকে করছে আমাদের জয়শ্রী, প্রত্যেকে যে যার জায়গায় সাকসেস হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। তা তখন যখন আমরা আয়ুষের জন্য সবার কাছে হাত জোড় করে ভিক্ষে চেয়েছিলাম এবং এই সাহায্য চাওয়ার জন্য আমরা প্রিয়াকে ফোর্স করেছিলাম যে তুমি ভিডিও করে সবার কাছে সাহায্য চাও, চেয়েছিল, দুহাত তুলে লোকে দিয়েছিল, দুহাত তুলে লোকে ওকে টাকা দিয়েছিল। কিন্তু বিএমটি করার টোটাল চল্লিশ লাখ টাকাই ওঠেনি বলে ওরা বিএমটিটা করায়নি, ওরা বিকল্প একটা চিকিৎসা পদ্ধতিতে গেছে। কিছু বলিনি যে আয়ুষ যেখানে গিয়ে সুস্থ হতে পারে সেখানে গিয়ে সুস্থ হোক। আর টাকা ফেরত দেওয়ার কথা অনেকবার করে বলেছে, আমরা সবাই ভিডিও করে করে বারণ করেছি। আমেরিকা থেকে ওই মেয়েটি, নামটা আমার এখন মনে পড়ছে না, ও আমাকে ফোন করে বলেছে, আন্টি টাকাটা ও রাখুক, ও ছেলের কাজে লাগবে, এটা তো দীর্ঘমেয়াদী পরিকল্পনা, এই যে করলাম আর সেরে গেল না, যতদিন ও বেঁচে থাকবে ওর পেছনে কিছু না কিছু খরচ হবেই। তা আমি সেইভাবেই আমরা ছিলাম। হঠাৎ করে এই কথাগুলো কেন বলছি, বলার কারণ আছে, নইলে আজকে ভিডিওটা করা তোমাদের মনে হবে হঠাৎ করে আমি কেন এই কথা বলছি। তা প্রথমে বলি, প্রিয়ার কাছে আমার একটি আবেদন। প্রিয়া, তুমি আমাকে আন্টি বলে ডাকতো ডাকো, আমি তোমাকে মেয়ের মতো দেখি, মেয়ে না, আমার দুটোই মেয়ে, সব দুনিয়ার সব মেয়ে আমার মেয়ের মতো। তোমার সঙ্গে অনেক সখ্যতা, অনেক ভালোবাসা আছে, ভালোবাসার অনেক স্মৃতি আছে। তাই এই যে রিমি রূপা ব্লকের যে মেয়েটি, বাচ্চা মেয়েটি, এর বিএমটি ট্রিটমেন্ট চলছে, তোমার কাছে দশ লক্ষ টাকা আয়ুষের জন্য রাখার কথা, দশ থেকে বারো লক্ষ। তুমি কিন্তু নিজেই আমাকে বলেছিলে, আন্টি আট লক্ষ টাকা আমি কাউকে দান করে দেবো কোনো সংস্থায়, দেখো তো। আমাকে দিয়ে ভিডিও করেছিলে যে আন্টি তুমি, আমি বলেছিলাম না এই ভিডিও আমি করতে পারবো না, করা দরকার উচিত না, তুমি টাকাটা রেখে দাও। তুমি বলেছো না আন্টি আমি বাঁচতে পারবো না, তুমি ভিডিও করে বলে দাও যে এই টাকাটা আমি কোনো সংস্থাকে দান করব, কেউ সংস্থার ইয়ে করে ঠিকানা দিক, আমরা সেখানে দেখে শুনে গিয়ে টাকাটা দান করব। আমি অনেক বড় মুখ করে ভিডিওটা করেছিলাম। ভিডিওটা করার সঙ্গে সঙ্গে পাবলিক হওয়ার দশ মিনিটের মধ্যে আমেরিকা থেকে, আমার নামটা মনে পড়ছে না, ও আমাকে ফোন করেছিল, আন্টি এই ভিডিওটা তুমি কেন করলে? আমি বলছি প্রিয়া আমাকে করতে বলেছে তাই আমি করলাম। তো ওই মেয়েটি আমার এখন নাম পড়ছে না, মানে সিরিয়াল ফিরিয়াল করতো, আমার নাম পড়ছে মনে পড়ছে না। তা ও আমাকে বললো, আন্টি এটা তুমি ঠিক করলে না, ওই টাকাটা ও ছেলের জন্য আমরা দিয়েছি, থাক না ও ছেলের জন্য, ও ছেলের ভবিষ্যৎ আছে, কারণ ট্রিটমেন্টের মধ্যে থাকলেও ছেলেকে সারা জীবন কিন্তু এই ট্রিটমেন্টের মধ্যেই থাকতে হবে। তা আমি তখন বললাম, দেখো আমার কিছু করার ছিল না, আমি তো তোমাকে জানতাম না, চিনতাম না, আমি তুমি যদি আগে থেকে আমার সঙ্গে পরিচয় থাকতো আমি ভিডিওটা করতাম না, কি করব, আমাকে প্রিয়া জোর দিয়ে ভিডিওটা করিয়েছে যে আন্টি তুমি বলো আট লাখ টাকা আমি কোনো সংস্থাকে দিয়ে দেবো। তার আগে আমরা কৃষ্ণনগরে একটা অনাথ আশ্রমে আমার সঙ্গে গিয়ে প্রিয়া কিছু টাকা ডোনেট করেছে, কত দিয়েছে আমি এখন বলবো না, কারণ সেটা প্রিয়া রিভিল করেনি, আমি সেটা রিভিল করব না। তা প্রিয়া প্রিয়ার কাছে আমার রিকোয়েস্ট। ও তারপরে প্রিয়া একটা ভিডিও করেছিল যে আমার বাড়ি থেকে এই টাকাটা মানে দিয়ে দেয়া, রেখে দেয়া হোক, কাউকে দান করতে না করেছিল, বাড়ির লোক রাজি না, বাড়ির লোক রাজি না। সেদিন আমি খুব কষ্ট পেয়েছিলাম যে আমরাই তো বলেছিলাম টাকাটা থাক, আমাকে দিয়ে জোর করে ভিডিওটা করানো হয়েছিল, তারপরে বাড়ির লোকের কথায় টাকাটা রেখে দিয়েছিল, অথচ আমাকে একবার ফোন করে বলেনি যে আন্টি টাকাটা দিতে পারবো না। আমি ওর ওই ভিডিওটা দেখিনি, আমাকে একজনে ফোন করেছে যে তুমি বড় মুখ করে বললে মেসেঞ্জারে যে টাকা দেবে, অথচ সে তো বলে দিল তার বাড়ির লোক টাকা দিতে দেবে না। আমি তখন চেপে গিয়েছিলাম, আমি যে ঠিক আছে, আমিও ভিডিওটা মানে মন থেকে করিনি, আমিও চাই টাকাটা আয়ুষের কাছেই থাক, কারণ ভালোবেসে ওর চিকিৎসার জন্য আমরা সবাই দিয়েছিলাম। যে চাইছে তাদের টাকা ফেরত দিক, কিন্তু আমরা সবাই মিলে যারা চাইছি যে টাকাটা থাক থাক। তা আজকে প্রিয়ার কাছে আমার একটা আবেদন, আজকে প্রিয়ার কাছে আমি হাত জোড় করে আবেদন করছি ওই মেয়েটির জন্য, যেমন আয়ুষের জন্য হাত জোড় করে লোকের কাছে আমরা প্রার্থনা করেছিলাম যে টাকাটা আয়ুষকে দেয়া হোক, হাত জোড় করে আজকে আমি প্রিয়ার কাছে বলছি তুমি সাড়ে তিন লক্ষ টাকা ওকে দাও। আর এই ভিডিও আজকে এই ভিডিওটা যাওয়ার পরে জানি না প্রিয়ার কি প্রতিক্রিয়া হবে। এই ভিডিওতে আমি কিন্তু কোনো পাবলিকের কাছে কোনো সাহায্যের জন্য আমি চাইছি না। পাবলিক যদি তার ভিডিওতে সাড়া পেয়ে তাকে সাহায্য করে অবশ্যই করবে, কিন্তু একমাত্র প্রিয়ার কাছে আবেদন যে মেয়েটির সাড়ে তিন লক্ষ টাকা যে দরকার সেটা প্রিয়া দিয়ে দিক, সেটা প্রিয়া দিয়ে দিক। এবং আমি চাই, আমি জোর দিয়ে বলছি যে প্রিয়া এই সাড়ে তিন লক্ষ টাকা দিতে বাধ্য, কারণ আট লক্ষ টাকা তার পাবলিককে দেওয়ার কথা ছিল, আট লক্ষ টাকা তার কোনো সংস্থা কিংবা অন্য কোনো এই ধরনের রুগীকে দেওয়ার কথা ছিল, সে আমাকে দিয়ে বলিয়েছে, এতদিন কিছু বলিনি। আর আজকে যদি বিএমটি চিকিৎসারত এই মেয়েটির ফান্ডে প্রিয়ার ফান্ডিং না যায়, তাহলে তো ভাই প্রিয়াকে ছাড়া যাবে না, ছাড়া যাবে না। এতদিন ভালোবেসেছি, সাপোর্ট করেছি, সব করেছি, কিন্তু এখন যদি এই ব্যবস্থাটা ও না নেয় তাহলে বুঝবো, আগে থেকে বোঝার দরকার নেই। দেখি প্রিয়া কি করে। তা চলো বন্ধুরা, আমার আবেদন প্রিয়ার কাছে পাঠালাম, প্রিয়া এর উত্তরে কি দেয়, তুমি দিলেও বলো, না দিলেও কমেন্ট করে, না হয় ভিডিও করে বলে দিও, আন্টি তোমার কথা রাখতে পারলাম কি পারলাম না। আর যদি না পারো আমার কথা রাখতে, কারণ দেখিও, কারণ দেখিও। তবে আমি আশা করব যে না, এমন কিছু হবে না, তুমি হয়তো টাকাটা ওকে দেওয়ার জন্য এতক্ষণে সিদ্ধান্তও নিয়ে নিয়েছো, কারণ তোমার কমেন্ট বক্সে কিন্তু অনেকেই এই রিমি রূপা ব্লগের কথা উল্লেখ করে তোমাকে কমেন্ট করেছে। শুধু তোমাকে নয়, অনেক মন্দিরাকেও করেছে, আমি দেখলাম। যাই হোক, আমি সমস্ত ব্লগারদের এখন কিছু বলবো না, বড় ব্লগারদের। আমি তোমার কাছে দাবি করছি, আমাদের যে টাকা তোমার কাছে তোলা আছে আয়ুষের জন্য, সেখান থেকে মাত্র সাড়ে তিন লক্ষ টাকা তুমি এই রিমি রূপা ব্লগকে দিয়ে দাও। তা বন্ধুরা, আজকে আমার ভিডিও এইটুকু ছিল। দেখা যাক প্রিয়া কী করে, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।